এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
ও দি, I am really sorry. ওই বদরাগিটাকে অ্যাটিটিউড দেখাতে গিয়ে তোমাকে বলতেই ভুলে গেছি যে আমার সময় লাগবে। তুমি বাড়ি যাও, আমি চলে যাব।
ওকে, আমি আসি, তুই টাইমে চলে আসিস, ঠিক আছে?
যে আমাকে ফুলগুলো দিয়েছে সে নিশ্চয়ই খুব ভালো মানুষ। এই বদরাগিটার থেকে আলাদা। বদরাগিটার হাতে দিলে তো এই ফুলগুলোও মিইয়ে যাবে। Hospital bill, flight ticket, mobile bills. Arjun, এটা আমার গত মাসের বিল, প্লিজ এটা পে করে দেবেন। রূপালী,
ড্যাম it, ওই ফাইলটা গেল কোথায়?
গড, উনি তো খুব রেগে আছেন মনে হচ্ছে।
এই ফাইলটা এই ফাইলটা তোমার কাছে কি করছে?
ওই ওই স্যার ভুল করে এসে গেছে অন্য ফাইলগুলোর সাথে।
What do mean ভুল করে চলে এসেছে? How dare you! তোমার সাহস কি করে হলো আমার কেবিন থেকে এই ফাইলটা বের করার? মিস আরোহী, আমার সামনে ওভারস্মার্ট হওয়ার চেষ্টা করবে না। তুমি নিজের কাজের দিকে মন দাও। Now get out, get out.
আজকের বিশেষ বিশেষ খবর হলো এই যে আমাদের পূরবী দিদির হবু শ্বশুর বাড়ি মানে পুঞ্জার মিত্তাল বাড়ির সব থেকে বড় হোলি পার্টিতে আমাদের সবার ইনভিটেশন রয়েছে, আর সেটাও রিলেটিভসদের মতো। এইবারের হোলিতে ভীষণ মজা করব আমরা, গোটা শহর উপস্থিত থাকবে। আর এটা তো সবাই জানে যে আমি রং কত ভালোবাসি। ইনফ্যাক্ট আমি তো ভীষণ খুশি যে এত বড় বাড়ি থেকে আমাদের জন্য হোলির ইনভিটেশন এসেছে। এবার দেখা যাক পূরবীদির এতে কি মতামত রয়েছে। পূরবী দিদি, আপনার কেমন মনে হচ্ছে আপনার হবু শ্বশুর বাড়িতে এটা আপনার প্রথম হোলি?
আমার যাওয়াটা খুব জরুরি।
কি পূরবীদি, এটা কি বলছো তুমি? আরে সলিল জামাইবাবু নিজে এসে আমাদের সবাইকে ইনভাইট করে গেছে, আর তুমি এটা কি করে বলতে পারো? তোমাকে কত ভালোবাসে, কত কেয়ার করে তোমার। না, তুমি এটা করতে পারো না। আমাদের পূরবীদি নিশ্চয়ই যাবে।
কেমন মানুষ এই অর্জুন পুঞ্জ, যাচ্ছে তাই লোক।
এই তো আরোহী দিও এসছেন, এবার ওনাকে জিজ্ঞাসা করি। তো আরোহী দি, আপনি নিশ্চয়ই খুব এক্সাইটেড এই হোলি পার্টিতে যাওয়ার জন্য?
পার্টি? পার্টিতে আবার কে যাবে? আমি কোনো পার্টিতে যাব না। সেই দিনে ওর মুখটা আমি দেখতে চাই না।
আসলে কেউ যদি কোনো জিনিস খুব সহজে পেয়ে যায় তখন সে সেটার কোনো কদর করে না, কিন্তু আমি সেটা করতে পারি, তাই আমরা সবাই যাব, বুঝলে?
প্লিজ, আমি তো কোনো পার্টিতে যাব না। এনিওয়েজ, এমনি তো আমার অনেক কাজ আছে।
কেন কেন তুই যেতে চাইছিস না ওই পার্টিতে?
কারণ পার্টিতে ও থাকবে না, পুঞ্জি, ওর জন্যেই। না হলে তো তুমি জানো বড় মা, হোলি আমার ফেভারিট ফেস্টিভ্যাল, আমি কখনো মিস করতে চাই না।
কিন্তু সলিল তো আমাকে বলেছিল অর্জুন পার্টিতে থাকবেই না, ও তো দোল খেলে না।
সিরিয়াসলি পূর্বিদি, বদরাগি ওখানে থাকবে না? Thank god. বড় মা, তাহলে তো আমি পার্টিতে যেতেই পারি।
হুম, তুই কারুর জন্য পার্টিতে যেতে চাইছিলিস না, আর এখন তার জন্যই যেতে চাইছিস। অর্থাৎ এই মানুষটা তোকে খুব এফেক্ট করছে। হুম,
সত্যি আরোহী, তার মানে অর্জুন তোকে সত্যি এতটা এফেক্ট করছে?
প্লিজ এসব কি কথা বলছো তোমরা? ও আমাকে কোনোভাবেই এফেক্ট করে না। ইনফ্যাক্ট ওর মুখটা দেখলেই আমার রাগ হয়ে যায়। আমি তো এটা বুঝতে পারি না যে ও এরকম এরকমটা কি করে করতে পারে। এনিওয়েজ, তোমরা বুঝবে না।
আরে কি রে ভাই, সব সময় শুধু বিজনেস চ্যানেল খুলে দেখিস, আর আমার এটা ভেবেই ঘুম আসছে না যে কালকে হোলি।
তুই একটা কাজ করছিস না কেন? এখন থেকেই বাথরুমে ঢুকে দোল খেলা শুরু করে দে, খেলতে খেলতে সকাল হয়ে যাবে।
ভাই তুই প্রত্যেক বছরের মতো এবছরও হোলির দিন বাড়িতে বসে কাজ করবি। আমি না এবছর হোলির পার্টিটা অফিসের গার্ডেনে রেখেছি, স্পেশালি পূরবীর জন্য। তুই তো জানিস ওর বাবা ওকে আমাদের বাড়িতে আসতে দেবে না হয়তো, সেই জন্য আমি প্রত্যেক এমপ্লয়ির ফ্যামিলিকে ইনভাইট করেছি যাতে আরোহীর সঙ্গে পূরবীও আসতে পারে। আরোহী তোর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আমি জানি তুই এটাই বলবি এখন, তুই হোলিতে আসতে চাস না, তোর এই হোলি ভালো লাগে না, এটাই বলবি তো? আমি সব বুঝি ভাই, কোনো ব্যাপার নয়। It's okay, good night.
এই সলিল না কারোর পুরো কথাই শোনে না। তাছাড়াও আমি থোড়ি না যেতাম পার্টিতে।
দোলের শুভেচ্ছা ক্যাপ্টেন হানিশ। তুমি জানো আজ আমি একটা দোল উৎসবে যাচ্ছি। ওখানে সবাই আমায় রং মাখানোর চেষ্টা করবে, কিন্তু আজ আজ আমার গায়ে কোনো রঙই লাগবে না, কারণ একটা রং লাগার জন্য অন্য রং মুছে যাওয়া খুবই প্রয়োজন হয়, আর তোমার দেওয়া এই রং কখনোই মুছে যেতে পারে না। যদি আজ রং না খেলি তাহলে লোকে কথা শোনাবে, আর বাবাকে যে কথা দিয়েছি সেটাও তো রাখতে হবে, তাই না?
আমি বাবাকে কথা দিয়েছিলাম যে প্রত্যেক সম্পর্ক, প্রতিটা নিয়ম পালন করব। আমি তোমার ঘড়িটা পরে যাচ্ছি, কারণ আমি নিজের শ্বাসের থেকে বেশি, নিজের হৃদস্পন্দনের থেকে বেশি এই ঘড়ির শব্দ অনুভব করতে পারি। কেননা কোথাও না কোথাও এর মাধ্যমে তুমি সাথে আছো, আমার কাছে আছো। আমি এই ঘড়িটা এই জন্য পরে যাচ্ছি যাতে এই আমাকে বাড়ি ফেরার সময় বলে দিতে পারে। তুমি তো দেরি করা একদম পছন্দ করো না, সেই জন্যই তোমার সময় সঙ্গে নিয়ে যাচ্ছি।
এটা তো হোলির পার্টি, আমাদের ইয়াংদের জন্য। এইভাবে হোলি খেলার কি মজা! আমরা যদি তাদের সঙ্গে না খেলতে পারি যাদের আমরা জীবনে খুব ভালোবাসি, আর যাদের উপস্থিতি আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ। তাছাড়াও আমি হোলির পার্টিটা আমার ফিয়ন্সি, আমার অফিসের বন্ধুরা আর আমার ছোটবেলার বন্ধু অর্জুনের জন্য।
কি অর্জুন স্যার রং খেলবেন?
আরে অবশ্যই, রং মাখবে, ভাঙও খাবে, আর আমাদের সঙ্গে হোলিও খেলবে।
ভান তো মনে হচ্ছে আদতে সলিল স্যারই খেয়েছেন, নয়তো অর্জুন স্যার আর পার্টিতে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি জামাইবাবু। চল না দিদি, ভেতরে চল। চল চল চল।
হ্যাপি হোলি। এসো। Come on, listen, my dear friends, come on, listen to me. Hey, আপনারা জানতে চান তো এখানে অর্জুন পুঞ্জ কিভাবে আসবে? তাহলে welcome করুন my dear friend আর আপনাদের সবার বস অর্জুন পুঞ্জকে। ইয়েস, অর্জুন পুঞ্জ। প্রত্যেক বছরের মতো অর্জুন কখনো হোলি সেলিব্রেট করে না, তাই এবছর আমি আমার বন্ধুর এই কাটআউটটা বানিয়েছি যাতে ওর অনুপস্থিতিতেও আমরা ওর সঙ্গে হোলি সেলিব্রেট করতে পারি। So cheers!
হে ভগবান, কাট আউটেও মুখটা কিরকম প্যাঁচার মতো করে রেখেছে দেখো। তাছাড়াও কাট আউট যে বানিয়েছে তার আর কি দোষ, সেও তো নিশ্চয়ই এই মুখটাই রেখেছে। বদরাগী।
ইয়েস রূপালী,
অর্জুন, আমার এখানে ভিসার কিছু প্রবলেম হচ্ছে, কিছু ডকুমেন্টস মিসিং আছে, আমাকে দেখা করতে হবে তোমার সাথে রাইট now.
কিছুক্ষণ পরে আমি ফোন করে তোমাকে বলছি কোথায় দেখা করব। ড্যামিট, ডকুমেন্টসগুলো তো অফিসে রয়েছে।
হরিপ্রসাদ বাবু, পদ্মা তো আসতে পারল না, একটা দরকারি কাজে ওকে দিল্লি যেতে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু ও আমাকে এটা বলে পাঠিয়েছে যে সলিল আর পূরবীর আশীর্বাদের পরে এটা হলো প্রথম দোল, তাই শুভকামনা সহ মিষ্টি পাঠিয়ে দিয়েছে।
মোহনবাবু, এর কি দরকার ছিল? দিদিভাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ নিশ্চয়ই, এখন তো আমরা আত্মীয়।
আরে ছাড়ুন না এসব কথা, আগে বলুন আমাদের গুরুকুলের ব্যাপারে কি। মানে আমি বলছিলাম যে আমাদের মিউজিক স্কুল কিরকম চলছে,
হ্যাঁ, সেই ব্যাপারেই কয়েকটা কথা বলার আছে আপনাকে।
তা বলুন না। আমাদের স্কুলের জন্য আমি কিছু যদি আপনার জন্য করতে পারি সেটা আমার সৌভাগ্য হবে।
হরিপ্রসাদবাবু, স্কুলটা তো আমরা টেক ওভার করে নিয়েছি, কিন্তু স্কুলের ঠিক পাশেই যে জমিটা পড়ে আছে সেখানে একটা স্টুডিও করতে চাই। আর স্কুল থেকে যে ছাত্রছাত্রীরা পাশ করবে তারা ওই স্টুডিওতে কাজও পেয়ে যাবে। আপনি বুঝতে পারছেন তো আমার কথা?
ক্ষমা করবেন মোহনবাবু, আপনার চিন্তাটা খুব ভালো, কিন্তু এই জমিটা অনেক দিন আগে সরকার থেকে অনাথ বাচ্চাদের মিউজিক স্কুলের জন্য দিয়েছিলেন। এখন যদি ওদের জন্য কিছু না হয়ে ওখানে একটা স্টুডিও হয় তাহলে তো এ তো অবিচার হবে অনাথ বাচ্চাদের ওপর। দেখুন মোহনবাবু, আমি নিজেকে আপনার পায়ে সমর্পণ করতে পারি। আপনি আমার উপর অনেক দয়া দেখিয়েছেন। আপনি আমার মেয়ের মতো পুত্রবধূকে একটা নতুন জীবন দিয়েছেন। যে জিনিসটা আমার নয় সেটা আমি আপনাকে কিভাবে দেব?
হ্যাঁ, আমি আপনার কথাটা বুঝতে পারছি। আচ্ছা, তাহলে অনুমতি দিন।
নমস্কার।
নমস্কার।
আসুন, আপনারাও আমার মতো অর্জুনকে রং মাখান। হ্যাঁ, আফটার অল ও আপনাদের বস, আর এটা হোলির পার্টি, ও খারাপ মনে করবে না। Happy Holi Arjun, happy Holi. আরে আপনিও রং মাখান, আপনার বসই তো, ভূত নয়। আসুন না, কামন। আরে আসুন, রং মাখান।
এই বদরাগিটার থেকে তো ছাড়া পাওয়ারই জো নেই। মুখটা তো দেখো, কাটা উঠেও মুখটা প্যাঁচার মতো করে রেখেছেন, যে দেখবে সে ভয় পেয়ে যাবে। আমিও তাহলে সুযোগের সদ্ব্যবহার করি। ও তো এখানে নেই, তাহলে ওর মুখটার উপর এই কালো নীল বিদঘুটে বেগুনি সব রং দিয়ে দিই। হুম,
Good afternoon sir, happy Holi. Happy Holi sir.
শোনো,
A sir,
ওখানে কি হচ্ছে?
ওই স্যার, ওই আপনার কাট আউট।
আমার কাট আউট?
যদি সামনাসামনি হতেন তাহলে হয়তো করতাম না, কিন্তু কাটা উঠে নিজের রাগটা উগড়ে দিলে কি যায় আসে।